ও তো বাংলাদেশ আসাম ইন্ডিয়া মিলিয়া সারা মিলিয়ে বুঝাইয়া অলত মানুষ আছেন জানি। আরে ভাই ইটা কিতা মাতিলাই, আল্লাহ তো ইটা নিয়ামত দিয়া দিয়েছিল বুক করতাম। যেমন তো সৈয়দ গুলাম এগু আছে বাংলাদেশত, তারে প্রশ্ন করইল তুমি তাই গাঞ্জা খাও কেনে, উরুসো গিয়া গাঞ্জা খাও কেনে, মদ খাও কেনে, এরপরে আফিং খাও কেনে, ও জাতীয় জিনিস এটা খাও কেনে। হে উঠে বলে আরে কোরআন আল্লাহ কইয়া দিয়েছেন ফাবি আইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, হে ইনসান আর জিন্নাত হল আমার কোন কোন নিয়ামতের তোমরা অস্বীকার করো। তে তো মদ গাঞ্জা এটা আল্লাহ দিয়েছেন নিয়ামত, আমরা খেতে লেগে খাইতাম না। ঠিক আছে তার দলিল তে এল্লাই কইয়ার বাইয়ে নকল ফাটাইয়া দলিল দেনওয়ালা মেলা আছে, কিন্তু সহি আকলে সলিম লাগবো, আকলে সলিম লাগবো। ও আকলে এর লাগি তো নমাজ খাড়া হওয়ার পরে কি কারণে সূরা ফাতিহাই গো তো আমরা পড়ি? নমাজ ও ফরজের মধ্যে, নফলের মধ্যে, সুন্নতের মধ্যে খালি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরে এই সূরা ফাতিহা তো ইহদিনাস সিরাতাল, এখানে তো বারবার পড়ার আদেশ খানে। আস্তা কুরআনে করিমর মেইন হইয়া তাহলে সূরা ফাতিহা ইয়াদ রাখবা, আর সারা কুরআন আর ফাতিহার মেইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ সিধা রাস্তা দেখাও, সিধা রাস্তা দেখাও। এর মতলব কিটা? হি রাস্তা, ই রাস্তা, ই রাস্তা, তেড়া রাস্তা ইটা নাই, বরং এক রাস্তা দেখাও যে রাস্তার মধ্যে গিয়ে আমি নাজাত পাইতাম। ও বারবার নমাজের মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়ি। এর লাগিয়া এক বেটি মানুষ পর্দার আড়ালে আইসলা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির খেদমত আইয়া কইসলা, হজরত আমি যে চুল আগর বেটিনতে ফিতা ফালি, ওলা ফিতা ফালিতানে ভাই, ফিতা খুব সুন্দর করি বেটাইন তো কিছু ফিতা বাই সাইটে ফালি আয়নাত দেখিয়া ইলা সুন্দর করি। আগে একটা মুসন আছিল আর সেও চুল লম্বা করি ওবাই রাখছেন আর বেটাইনতে আর সাপ্পার কইতা সাপার মানে জি ও লুঙ্গি ফিন্দিতা না, আর রুমাল এখন বান্দা থাকতো, আর অগুরে অগু কলার মানে কলার অগুরে কইতা বরকম, খেয়াল করেন নিতা ভাই, আমরা স্কুলে পড়িতে শুনছি দেখছি ওগুলো বরকম কইতা, আর বরকম হই অন্য রুমাল এখান দিতা গাম লাগতো না। ই এক আছিল এক স্টাইল, ইনো এখান বান্দা আছিল এক স্টাইল, আর খাফড় সাফার খাফড় হইতা ইটা একেবারে টখনুর তলে যাইতো ই এক স্টাইল, চুল অবাদি বেশ লম্বা থাকতো ই এক স্টাইল, আর মাথাত বেশ করে চুল লম্বা করে বেশ করে মিঠা তেল দিলে আগলা থেকে রোদিত গেলে সিলিক মারে আরো স্টাইল আছিল নানি ভাই, বহুত বড় স্টাইল আছে, ইয়াদ আছে এটা। তো ই বেটি মানুষ ই বেটি মানুষের মাতিয়া তালা হজরত আমি আমার চুল ফিতা ফাড়িতে সময় এগু সিধা হয় না, ও যেন ওগু ফিতা সিধা হইতো চুল একসাথ দুঃখ ওদিকে তাহলে সিধা হয় না, আয়না দিয়া করে বেটিতে খুব সেইটা আইজকালি তার হইছে না, তো এগু আমার সিধা হয় না। হজরতে উঠিয়া কইলা তোমার চুলের ফিতা সিধা করতে চাওনি? বলে জি। বলে নফল নমাজও লাগিও আর বেশ করি পড়িও ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। নফল নামাজ বুঝছেন নি? এমনি নফল নামাজ খাড়া হইয়া খেয়ে এক আয়াতে দশ বার বিশ বার পড়ক, আলহামদুলিল্লাহ বালা কথা। আর তোমার নিয়ত রাখিও আল্লাহ আমার রাস্তাটা দেখাই দেও না, সিধা বানাইয়া দেখো।
ও কিতা করো, সিধা বানাই দাও। এক সপ্তাহ পরে বেটি আইয়া সালাম, হজরত আপনি যে তদবির দিসলা, আমল দিসলা, আমার চুলর ফিতা একদম সিধা হয়ে গেছে। তো বোঝা গেল ইহেদিন সিরাতাল মুস্তাকিমের খান তাকে খাননিয়া লাগানিও নিয়ত খান নানি বেটির নফল নমাজ পড়তে আমার ফিতা গেছা সিধ, ফিতা সিধ হয়ে গেল। এর লাগি ভাই নকল মাত মাতিয়া খানো গেছে কি। তে নবীজিয়ে ও আউস আর হজরতর লাইনে ইসলাম তো দাওয়াত হয়ে গেছে। দাওয়াত হওয়ার পরে যে সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্তাকি হিজরত পাই লম্বা মাতো গেছে, আমি আয়াত যাইতাম যাইয়া, তখন নবীজি গেছেন গিয়ে হিজরত করি মদিনা শরীফ। এটা লম্বা আপনারা সব জানেন। হিজরত করি মদিনা শরীফ গেছেন গিয়া। ই মদিনা শরীফ হিজরত করি যাইতে সময় গারে সুরের মধ্যে নবীজি তিন দিন তিন রাইত রইছে। কতদিন ভাই? তিন দিন তিন রাইত। এখন শুনাইমু আমরা কইবা ঘুরি ফিরি তুমি দেওবন্দি মানুষ আর দেও ইমাম আবু হানিফা মানুষ ওটা ঠানিবে না ভাই, ঠানিয়ার না হকিকতা নিয়া। বিশ্বর জমিনও তিন দিন তিন রাইত এই মতো অবস্থার মধ্যে তো নবীজি রইছ না, আর তো কোনো উম্মতর ইলা মৌকা মিলার কথা না। মিলবনি ভাই হোকা, মিলার তো কথা নাই, কিন্তু ভারতের জমিনে মিলছে। আকিব যাইবা আপনারা, ভারতের জমিনে মিলছে। কিতা মিলছে? ভারতের জমিনও আঠারোশো সাতান্ন ইংরেজির মধ্যে আম্বালা আর শামলির দুইটা ময়দানের লড়াই হয়েছে, বড় লড়াই আঠারোশো সাতান্ন। আর আঠারোশো ছয়ষট্টি ইংরেজির মধ্যে দারুল উলুম দেওবন্দের বুনিয়াদ হয়েছে। আর আঠারোশো একষট্টি থেকে আঠারোশো চৌষট্টি ইংরেজি পর্যন্ত তিন লক্ষ কোরআনে করিম জমাইয়া দিল্লির মধ্যে জ্বালানি হয়েছে। আর আঠারোশো একষট্টি থেকে চৌষট্টি পর্যন্ত, ছয়ষট্টি দেওবন্দ পড়ছে, একষট্টি থেকে চৌষট্টি পর্যন্ত কয়েক হাজার উলামারে এক লগে আগুন দিয়ে জ্বালানি হয়েছে। তো বোঝা গেল সাতান্নর পরে বড় ঘটনা হয়েছে। এই সাতান্নর ঘটনার মধ্যে আম্বালা আর শামলির ময়দান, এক ময়দানের মধ্যে কমান্ডার ইনচিফ আসলা হাজি ইমদাদুল্লাহ মহাজিরে মক্কি রহমতুল্লাহ। এই হাজি সাহেব আলিম নাই, এই হাজি সাহেব শুধুমাত্র হাজি সাহেব। আর আল্লাহ এমন হাজি সাহেব বানাইছেন, শেখুল ইসলাম হোসেন আহমদ মাদানী হোক, শেখুল মাহমুদুল হাসান হোক, কারি তৈয়ব সাহেব হোক, হেকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব হোক, হেকিমুল উম্মত আশরাফ আলী থানভী সাহেব হোক, হাফিজ জামিন শহীদ হোক, আল্লামা জাফর থানেশ্রী হোক, এরপরে হজরতে হজরতে মুফতি কেফায়েতুল্লাহ সাহেব হোক, আমি বড়র নাম লইয়া আরও যত বড় নাম লইবা সারার ফিরাকির গুড়িত গিয়া হাজি ইমদাদুল্লাহ সাহেব, রশিদ আহমদ গঙ্গুই হাজি ইমদাদুল্লাহ সাহেব, আশরাফ আলী থানভী হাজি ইনো ডাইরেক্ট দেখাইয়া, আর শেখুল ইসলাম মাদানী সাহেব ইনো নাই মাঝখানো হে রশিদ আহমদ গঙ্গুই সাহেব, অন্তাকি অন্তাকি মাদানী সাহেব রশিদ আহমদ গঙ্গুই পর্যন্ত পৌঁছিস। আর রশিদ আহমদ গঙ্গুই বয়তেছেন হার গেছে হাজি সাহেবর গেছে। হে আলিম সাহেব নাই, মুফতি সাহেব নাই, মুহাদ্দিস সাহেব নাই, শেখুল হাদিস সাহেব নাই, হাজি সাহেব।
ও হাজি সাহেব আসলে এক জায়গার কমান্ডার ইন চিফ। আর কুফার হলে যে সময় মুসলমান এই সময় খুব হালাক হয়েছে, আঠারোশো সাতান্ন কয়েক হাজার আলিমহল শহীদ হয়েছেন একলগে। আর ওই সময় হাজি ইমদাদুল্লাহ সাহেব দেখছেন আর তো উপায় নাই, তখন কমান্ডার ইন চিফ মুরব্বী দৌড়িয়া তাইন আইয়া বাক্কা জায়গা আইয়া গাঁর ভিতরে আইয়া এক মুরিদ তান মুরিদ তান গেছে বই দিছিলাইন। আর এও উগরইয়া হয়েছে না, পুলিশ তো লগও ফৌজ আর ইংরেজ ফৌজ হেও তো আর বেশ দৌড়ানি জানে। হে আইয়া হে তো দেখে ও গরো বেটা বুড়া গিয়া হামাইছে কমান্ডার ইন চিফ, আর এ তো তার মেইন মুরব্বী সারা এরে মানই ও অন হামাই তো ফৌজ লগে লগে হামাই গেছে। আর ইর মুয়ার কেউ নাই, কেন বাড়ারু ফৌজে হামাইয়া কেউ নাই। আরে হাজি সাহেব ও হামাইলা, খুব খেয়াল নেবে কিতা মাতিয়া, হাজি সাহেব ও গিয়া মানে কমান্ডার ইন চিফ ও গিয়া হামাইলো বেটা, আর আমি হামাইয়া দেখি কেউ নাই, গড় তো আর কোনো বেড়া নাই ফর্দা নাই, তো আইস খাইল নাই বলে আন্ডারগ্রাউন্ড তা বইলা তো কোনটা না, এখন মাটির গড় এখান। ফৌজে চাইয়া আরো দুই তিনটা হামাইয়া তোকে খানই না তো দুইল বালুলা খান তুকাইতা নি, তো বড় এক ইনসান নাই, তারা বাড়াইয়া গেছে। তারা বড় আজীব গেল, মানুষটা গেল কেন, মনে আমরা চকুত কিতা লাগছে আরো কোনবা গেছে তো অন্যবা দোকানে গেছে। তখন তার মুরিদ জেনি বাড়ির মালিক এড়িয়ে করা হামাইছে ডরাইয়া, ইয়া আল্লাহ আমার হজরত হামাইলা যদি আমিও দেখলাম এখন ফৌজে ফাইল না কি তো হইল। হামাইয়া দেখেন তার নমাজ পড়িতরা, সুবহানাল্লাহ হইবেন। হামাইয়া তখন তার কিতা করতা নমাজ বুঝছেন না হাজির সাহেব খেয়ে বা কি জাতর ফিরাকির মালিক নমাজ পড়িতরা। সালাম ফিরানি পরে মালিকে খান্দি খান্দি কইলা হজরত তার মুরিদে ও ফৌজে ইয়া হামাইল আপনারে ফাইল না, এরপরে আমি হামাইলাম আপনারে ফাইলাম, কারণটা কিতা? বলে বেটা আমার তো অজু আছিল, অজু তো তারা তাকে ভাই, আমার তো অজু আছিল, আর ও অবস্থাত দেখছি আল্লাহর দরবার আমি নত হয়ে যাই, আর আমি তা যা করিয়ার তো ইনসান আমরা মুসলমানদের মাদ্রাসা মসজিদের রক্ষার লাগে করিয়ার, আর ও আল্লাহর দরবার আমি নফল নমাজও খাড়ো হয়ে গেছি, তারা আমারে দেখছে না এখন আমি কিতা, আমি তো জানি আর আমি খাড়ো হয়েছি, আমার মনে মনে মারলে নমাজও মারিল, মারলে খানো মারো নমাজও মারো, কিন্তু আল্লাহ যে আমি নমাজও লাগছি, আল্লাহ ইনত ইটা নমাজ কি জাত আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই নমাজ তো ও নমাজ এত মুসিবতর নমাজ, হ্যাঁ, আর এত বড় অলির নমাজ, তে এই নমাজ তো ওলা তাবনা আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু, যেমন আমি আল্লাহরে দেখি দেখি নমাজ পড়ি, আর এটা নমাজ তো ওলা থাকবো না, হ্যাঁ। আর এই ফৌজর চকুর মধ্যে আর কোনটা নাই। ও হাজি সাহেব হইলা তারা আমারে দেখছে না। তখন মালিকে কইলা হজরত ও রাইত হই যান, আর আপনার অন্তেই বার করি বারা জায়গাত দিলেই হন যাইবে কি হন্তা কি সফর করে করে আপনার জানো ইচ্ছা যাইবা আপনার জান বাঁচক। বলে না না আমি যেতাম না। গুসা মালিকর ডর হজরত বারুক কানা কাতল করিব, হ্যাঁ, আর হজরত গুস্স হয়ে যায়, খবরদার মাতিও না, আমি থাকতাম না। আর ও জায়গাতে হয়েছে হজরত।
তিন দিন তিন দায়িত্ব পরে মালিক রে, এ বেটা মালিক আয় এখন বার কর খানো নিতে। বলে হজরত হৌ সময় গেলাম আপনার খেদমত, আপনার লইয়া বার হইতাম, কত সেফি নিলাম মনে, এখন আমারে ডাকিয়া হই না, আমি তো ভাবছি মাস তিন দুই মাস রইব। বলে এই বেটা আমার নবীর এক সুন্নতে গু আছিল, গারে হেরার মধ্যে গারে সুরের মধ্যে নবীজি তিন দিন তিন রাত আবু বকর সিদ্দিকরে লইয়া রইসলা। আমি হাজি ইমদাদুল্লাহ নবীজির তো যতখান পারছি সারা সুন্নতের উপরে আমল করে করে গেছি, কিন্তু এই সুন্নত আমার জিন্দেগিত মনে মনে আছিল আল্লাহ এই সুন্নত কোন আমি ফার, এটা তো নবীর লাগি আছিল গারে সুর হামাইসলা দমলইসলা লুকাইসলা। আমি ইমদাদুল্লাহ তুই তো ওয়ার কথা নাই, খান আমি তো নবীর ছাত্র নবীর উম্মত, আমি তো ওয়ার কথা নাই। আর আল্লাহ যদি আম্বালার ময়দান আর শামলির ময়দান উঠেছিল আঠারোশো সাতান্ন, আর এরা যদি মৌকা আল্লাহ আমারে দিলেই শোন, তাহলে এই মৌকা আমি ছাড়তাম কেন? এর লাগে ও ওখান দিয়ে আমার মনে মনে গারে সুর মানাইলাম, আর ওখানে তিন দিন তিন রাত থাকলাম, এখন চলো আমি হিজরত করে যেতাম। বুঝছো নি মাতিকান? ও সময় হাজি ইমদাদুল্লাহ ও গড় তাকি বার ইয়া হিজরত করে মক্কাত গেছলা। ও তানে কোয়া গেছে মহাজিরে মক্কি, মক্কাত হিজরত করনেওয়ালা, আর ইন্ডিয়াত রইছেন না, মহাজিরে মক্কি। তো বোঝা গেল ই মতো সুন্নত যেটা আমরা দেখা সুন্নত। আরে ভাই নমাজও খাড়া হওয়ার পরে তকবীরে তহরিমা বান্দিতাম, খানোর মাত খাননিয়ার তকবীরে তহরিমা বান্দিতাম, আতর আতর আঙ্গুলওয়ালা স্বাভাবিক ফাঁক রইতো, বেশ ফাঁক করতাম না সুন্নতর উল্টা, মিলাইতাম না সুন্নতর উল্টা, স্বাভাবিক ফাঁক রইতো। কয়জন করিয়ার যেটা একেবারে সাধারণ, এ গারে সুরর মাত নাই, হাজি ইমদাদুল্লাহর মাত নাই, স্বাভাবিক। আবার আতর গাথা টানাইল লইতো আমরা ওলা করি দিই, তে সুন্নত খানো আমল করিয়ার। আবার আতর গাতা পশ্চিম মুখা রইতো আমরা গাল মুখা করিয়ার, সুন্নত খানো আমল করিয়ার। আবার আত খান উঠিত খানোর লতি পর্যন্ত সুন্নত খানো আমল করিয়ার। হ্যাঁ, আবার আত খান বান্দিতে সময় আমরা ওলা বান্দিতাম, সুন্নত খানো করিয়ার। হরমর ইমাম ওগুলোরও দেখা যায় ওলা, তে তুমি আমি কিতা করতাম ওলা দেখা যায়, তে সুন্নত খানো মারি তো সুন্নত তো সুজা সুন্নত খালি ওলা রাখি তুইতাম। হ্যাঁ, আবার দুই আঙ্গুল দিয়ে অন কবজার মধ্যে ধরতাম, ও দুই আঙ্গুল দি, ও দুই আঙ্গুল দি ইনো খানোয়ার ধরে এমনি আগলস থই দিছি, বাদে ওলা ভুলি যার। হ্যাঁ, তো খানো করিয়া এটা তো সাধারণ সুন্নত দেখাইয়া, এটা তো সবচেয়ে বড় আমল নমাজের সুন্নত দেখাইয়া। হ্যাঁ, তে যাই হোক, তে এরা হৌ মতো বড় বড় সুন্নত আমল করছেন, মানে মতলব সারা সুন্নত প্রায় শেষ করে লইছেন, আফসুস হয়েছে হিতা সুন্নত খানো আমল তো করে লইছেন আমল। তাই মাত্তাই মাত খানো গেছে গিয়া। তে নবীজিয়ে যে সময় বনু নজির, বনু কুরাইজা, বনু কাইনুকা এগুনতে যে সময় জিদবাজি শুরু করছেন না, আর হইতো নাই, আমরা নবী মোহাম্মদের এগেস্টে আমরা বলে যেতাম। আর ওই তো আউস আর হজরত থাকি মুসলমান হইতে হইতে বাদে নবীজি গারে সুরের মধ্যে তাহলা তিন দিন তিন ডাই দুইটা উটিনি আবু বকর সিদ্দিকে তৈয়ার করে আসলো রাদিয়াল্লাহু আনহু।
দুইটা উটনি, উট নাই উটনি ইয়াদ রাখো, মাদ্দি দুইটা রাখছেন। আর এই দুই উট রাখছেন নবীজি বহুত দিন আগে বলছেন আবু বকর তোমার লইয়া আমি হিজরত করম, মতলব আবু আল্লাহর হুকুম আইছে না, ইয়াদ রাখবা আবু আল্লাহর হুকুম আইছে না। আর এর আগে নবীজি কিছু সাহাবী হলে কইছেন তুমি তাই চুপকে চুপকে হিজরত করো, নবীজি যাইতা ইকার হুকুম আল্লাহর তরফ থেকে আইছে না, নবীজি ইন্তেজারও আল্লাহ হুকুম করুক মক্কা থেকে বার হইয়া যাইমু গিয়া। এখন আবু বকর সিদ্দিকরে বহুত দিন আগে নবীজি কইছিল তোমার লইয়া আমি হিজরত করমু। আবু বকরে জানেন তো নবীর পাক বাণী যেখান বাড়াইব ওখান হইব, আমারও লইয়া যাইবা আর কারো লইয়া যাইতা না। কিন্তু আবু বকর একিন আছে, হান্ড্রেড না লাখ কোটি ভাগ একিন আছে। তখন আবু বকর সিদ্দিকে কিতাবের মধ্যে আয়, তা তো আপনারা হুমত্রা আমি এক মাতে মাতি দিয়ার সাইয়ের না নয়া মাত ফুরানো হান জিও করতাম কিতা করি আইয়র মাত। আবু বকর সিদ্দিক তান দুয়ারর সাইটে এলান দিয়ে ওলা ঘুমাইতা, এলান দি দুয়ারও, মতলব আমি যদি ঘুমাই যাই আমার বিছনা, হ্যাঁ যে নবী যে দুয়ারও আইয়া ডাক দিবা বেয়াদবি হইব, নবীর যে ডাক দিবা কিমান দুই তিন ডাক সাইড ডাকর পরে আমি সজাগ হব, এর ভিতরে কাফির হলে শুনি লিবা কিমান। তখন আবু বকর সিদ্দিক বুড়া বেটা হওয়ার পরে ও সারা রাত ঘুমাইতা, সারা রাত না যত সময় ঘুমাইতা ও দুয়ারের মধ্যে ওলা এলান দিয়া ঘুমাইতা, নবীজি আওয়ার পরে দুয়ারও ঠেলা মারলে তো আমি বুঝিলিমু, আওয়াজ দিলেও বুঝিলিমু। ওভাবে মাসকে মাস আবু বকর সিদ্দিক দুয়ারের মধ্যে এলান দিয়ে ঘুমাইছে। ওটা সম্ভব? দে ফার্ম আমরা নজওয়ান হলে বলে আমার ঘুমে ধরেন না এলাইন দিব, আরে এলাইন দিব টেইনও তুলা ওদিকে ওদিকে ঘুম ছাড়ি দে, হ্যাঁ তুলা ফাঁকিয়ে গিয়ে আওয়াজ দেওয়ার পরে ঘুম ছাড়ি দে, সকিয়ে তুলা লড়ার পরে ঘুম ছাড়ি দে আবু বকর সিদ্দিক ওলা। আর এরপরে নবীজি আবু বকর সিদ্দিক হচ্ছে চলো আমরা যাইতাম গিয়া। তখন তো আবু বকর সিদ্দিক লইয়া দুই উঠো উটনির উপরে সোয়ার হইয়া গারে সুর বন্ধ ও গারে আচ্ছা গারে সুর হইয়া তাহলে মক্কা মক্কা শরীফ তাকিয়া মাত্র তিন মাইল, তিন মাইল হওয়া যায় তো কিলোমিটার চারি পাঁচ কিলোমিটার, মাত্র তিন মাইল অন্য নবীজি গেছে। কিন্তু এর আগে আমরা সারাই জানি আর কিতা মাত মাতি দিয়ে রাখে মাতাই গেছে। এর আগে নবীজি আউ হজরতে আলী রে কইছিল, আলী তুমি আমার বিছনার মধ্যে চাদর পিন্দি হুতি রইও, যে বিছনাত আমি অন তুমি তাকবাই। আর কাফির হলে চতুর্দিকে গেরাও বেষ্টন কড্ডা আমারে মারবা লাগিয়া, নবীজিরে হিজরতর রাইত মারবা লাগে। এর আগের বা লম্বা ঘটনা ভাই, আমি তো এটা ঘটনা বইছি না কিতা করি মাত আইসে মাতিয়া, এর আগে তাকি চলে মানে নবীজিরে কাতল করো হইতো, নবীজিরে ওলা করো হইতো, বাদে আবু জেহেলে রায় দিল একজনে কাতল করবাই সারা বিপদী বনবাই, প্রত্যেক কবিলে তাকি একজন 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 আও তে কুরাইশে তোমার বদলা লইতে পারতো না। মাত বুঝাইছেন? ও বিভিন্ন কবিলে আইয়া এটা বহুত নজওয়ান বুড়াই নিয়ে জমে গেছেন। আর আল্লাহ নবী কইছিল আউ হজরতে আলী রে, আলী ও বিছনা আমার অন তুমি তা কিয়, ও আমার চাদর ওখানে উড়িয়া হতিও, আর আমি যাইমু এরপরে তুমি আমার মদিনাত যাইবাই।
আমি যাইমু পরে তুই মদিনাত যাইবাই। ওখানেও হজরতে আলী করছেন কিটা জানেননি? এখন জানত্রা হজরতে আলী নবীর জায়গাত আমি তাহমতে তো কাফিরাই আমার কাতল করবা, মাত বুঝবেননি? কিন্তু হজরতে আলীর একদিন সোয়াল করা হয়েছিল, আলী তোমার জিন্দেগির মধ্যে আরামর ঘুম কোন দিন ঘুমাইছিলাই? বলে আমি আলী জিন্দেগির মধ্যে একদিন আরামর ঘুম ঘুমাইছি। বলে কোন দিন? বলে যেদিন নবীজিয়ে তান জিস তান তান বিছনা মুবারকর মধ্যে চাদর মুবারকর ইজাজত দিয়া ওখান উড়ি তুমি হুতি লইয়া আলী, আমি যাইমু, যাওয়ার পরে তুমি মদিনাত যাইবাই। ওখান যে নবীজিয়ে কইছেন আমার অত একিন হইছে যে মদিনাত যাইবাই মতলব কাফিরে আমার আক্রমণ করতো না। <laughs> বুঝছেন মাতিকার? তুই মদিনাত যে যাইবা এবছরও তোমার একিন কাফিরে ঔরাইতে আমি খুব আরামে ঘুমাইছে। এর আগে তো খালি মানে ডর থাকতো কোন দিকে দুশ্মন আইব, আমার গরো থাকি বাড়ির থাকি যেন থাকি, কিন্তু এই বিছনাত আওয়ার পরে নবীজির পাক বাণী শোনার পরে তো ডর শেষ। মাত বুঝাইছেন? ও আলিয়া কোথায় সবচেয়ে আরামর ঘুম ওরাইতে আমি ঘুমাইছি। এখন তো কাফির হলে আইসন নবীজির কথা মতো কিলে মারি দিবা, হ্যাঁ? তখন তো দেখা যায় আলী, আর নবীজি এইদিকে বারোইতে সময় সারা কুফারের সামনে ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, আল্লাহ কোরআন কইতে হে নবী তুমি মাটি আতলইয়া যে ইটা মারছো, ওমা রামাইতা তুমি ইটা মারছো না, ইজ রামাইতা যে সময় ইটা মারটায়, কি সুন্দর তর্জমা। ওয়ালাকিন্নাল্লাহ রামা, কোরআন আয়াত, ওয়ালাকিন্নাল্লাহ রামা, এটা আমি আল্লাহ ইটা মারছি। হোক আছেন আল্লাহ আর সে আজিম থেকে ইটা মারছেন না, না এখানে হদিস আই অন্য বলে মানে ই আত্মশক্তি আল্লাহ দিছ। নবী তুমি ইটা মারো, তখন দেখবাই তারা চৌকে দেখতো না, চকুতকে দুই হামাই দিব। হালাকে নবীজিও মাত্র ইটা মারছ শেষ। এখন হিগু আধা কিলোমিটার তিন কিলোমিটার দশ এক নল দুই নল তিন নল দুই নবীজি সবর চকুত গিয়ে তো ছিটাইছে, খালি ইটাটা মারছ না, আল্লাহ বলছে ইটাটা মারি দেও। ও অন্তাকে আল্লাহর কুদরতের হিসাবে সারা কাফির নজওয়ান বুড়াইন তোর চকুত গিয়ে হামাইছে। এগুনতে চোখ কস্তাইয়া কোনটা দেখতরা না অনু গেছে কি ঘন্টাকে ঘন্টা। আর এর মাঝে দি নবীজি বাড়ি আবু বকর সিদ্দিক রইয়া গারে শুরু গেছে শেষ। ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। আর গারে সুর যাওয়ার পরে আমি যে বাংলা এক কবিতা এগো মাঝে মাঝে পড়ি নানি, মেঘে চলেছে সাথে সাথে ছায়া করে তার মাথে, ত্রিভুবনের সেরা মানবে তাই বুঝি এই ফল। পাহাড়ে গুহায় লুকান নবী এক নিমিষে উঠল ছবি, মাকড় সাথে জাল বুনেছে পায়রা পাড়ে ডিম। এগো হজরতে তাহির সাহেব রহমতুল্লাহ আলাইহি, তাহির সাহেব, হ্যাঁ, আস্তা বিশ ভারতের জমিনের মধ্যে সবচেয়ে বড় মানে ইসলামিক এক পণ্ডিত আর বাংলা ভাষার সবচেয়ে বড় সাহিত্যিক হওয়া লাগবে তান কবিতায়।
হিন নবীজি গেছইন আর আবু বকর সিদ্দিকে কইলে ইয়া রাসূলুল্লাহ আপনি উফরে তাহুক, আমি নিচে যাই। নিচকিয়া গারে সুর সাফ মানে ফুরানা কুয়া, তা ফানির কুয়া নাই, ফুরানা কুয়া, তা খানা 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 ফাড় ছাঠান। আর অত আবু বকর সিদ্দিক তলে গেছইন আর গিয়া বালা মতে সাফ করছেন। তফসিরে আজিজের মধ্যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফরমাইন যে গারে সুরর গাত ছিদ্র যেটা বিচ্ছু সাপ আইবা নবীজিরে খাটিলি বা ফুরানা গাত তো শ শ হাজার হাজার বছর আগর ঠাইনতা থান চাদর উদর যা আছিল ফিন্দিবার আছে ওই সময় কি তার হিজরত কড্ডা ডর ইবাই ও চাদর ওখান কুলিয়া টুমা টুমা করে গাত গুত তার সারা মারি লিস। শাহ আব্দুল আজিজ সাহেব ফরমাইন লাস্টে দর্শন হজরতে আবু বকর সিদ্দিকে আবো ছিদ্র রইছে, তখন মাথার ফাগুড়ি বারিক ফাগুড়ি নাই খাফড়ও নাই ফাগুড়ি লামাইছেন, লামাই অতা করে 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 ছিদ্র বন একটা ছিদ্র রয়ে গেছে। কয়টা রয়েছে? একটা। সব বন্ধ হয়েছে। এই ছিদ্র এখন কাপড় নাই, ই তো গরো নাই বলে গড় থেকে আইজ খাইনি হৌ সময় আর খাফড় ফিন্দিতা মানুষে পাইছেন না, গাছর খাল ফিন্দিছেন। আর হৌ সময় নবীজির সময় গাছর খাল খাফড় হইতাম কেনে? কোরআনে করিম লেখা হইছে গাছর খালের মধ্যে, কোরআনে করিমর আয়াত লেখা হইছে গাছর ফাত্তার মধ্যে, কোরআনে করিমর সুরা আর আয়াত লেখা হইছে মাটির দেওয়ারের মধ্যে, কোরআনে করিমর আয়াত আর সুরা লেখা হইছে তলোয়ারের ডাল ডালের মধ্যে। এছাড়া কোনো লাইনও নাই, কাগজ নাই, কলম নাই, কোনটা নাই। তখন খাফড় কিতা তাও কোরআনের ইজ্জত দেখুন, এত ইজ্জতি সাহাবার গেছে কত ইজ্জত, আমরা গেছে তো ইজ্জত নাই। হতা লেখর ওয়ালের মধ্যে আর মাটির মধ্যে আর গাছের পাত্তার মধ্যে আর খালের মধ্যে। তখন আবু বকর সিদ্দিকে তো এক ছিদ্র এগু রয়ে গেছে, এগু আর বন্ধ করতে পারছে না। যাও এগু ব্যাপারে এজালাতুল খাফা আন খিলাফতিল খুলাফার মধ্যে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ বড় মারাত্মক ঘটনা আনছইন। আমি মাতিছি কোনোদিন সোশ্যাল মিডিয়াত পাইছেন ইনা, আমি যাইতাম না লম্বা মাতো ও শেষ গাতিগু। এখন আবু বকর সিদ্দিকে উফরে এখন ইয়া রাসূলুল্লাহ আউকো আমি সারা সুন্দর করে লিছি, ওই তো নবীজি গিয়া হামাইলা। এখন হামানি ভিতরে যাবার পরে লগালগ মাখলে জাল ফাতি দিছে, আমার কবিতার যে গুবার হয়েছে মাখলে জাল ফাতি দিছে আর কবুতরে গু জঙ্গল থেকে এবারে ডিম পাড়ি দিছে। আচ্ছা কোকা জানো তা সম্ভব? হ্যাঁ, মাখলে জাল ফাতের আর মাখলের উপরে কবুতর বইতে তাক জাল কেন কত গাড়ি তাকবো, কত ফুরানা সেম মুখা তাকবো, আর অনয় কবুতরে এই ডিম ফাড়ে। এখন হি হাবুগুলি কাফির মালাও নকল হন থেকে বারোই সন্ন্যানি মদিনাতে মক্কা থেকে তিন কিলোমিটার তিন মাইল দূর হই এগুনতে ফান নিশানি ফার সিন ফার আংলির সিন আগে আগে আমরা তা চুরি হইতো, চুরি হিং দিতা গড় হিং দিতা। তখন মেঘলা তাহলে বেটিনতে বেটাইনতে হইতা দেখো ফান নিশানি দেখো কোনবা গেছে হইতা না। এখন নিউজ জেনারেশন বুঝতে নাই। আবার আঙুলির চাপ দেখো খার আঙ্গুল ফালকান লম্বা সেফটা বাড়ি কিলা ওটা দেখে মানুষ বুঝি লিতা আগে আগর মানুষের নকশা কদমর তো বড় খেয়াল নিতা ফার জিওর। তখন এরা দেখি দেখি দেখুন ও গারে সুর ও গারে সুর আর ও গারে সুরের একদম ফার ফার পর্যন্ত ফার ফাতা দেখা যায়।
তো তো বুঝা অন হামাইছর কোনোবাই নাই, চিন্ত অন। তখন তো কাফিরে হলে হওয়া শুরু, ও নো মোহাম্মদ, এরা বলে আরে তোরা পাগল নি, ওই দেখো মাকড় জাল ফুরানা, ওই দেখো কবুতরের ডিম দুই চারটা ফাড়ি দিছি, ইনো খানো কিতা মাতইটা। হ্যাঁ, ওই সময় একটা কাফিরর কয়েক ফার আঙ্গুল কয়েকটা গারে সুরর গাতর অবাই দি, বেশি অংশ ফাও অবাই দি আর আঙ্গুল অবাই দি। আর আবু বকর সিদ্দিকে তল তাকে ওলা চাইতে কত বড় ডর, ওই তো দরতা মারতা মারে আর নবীরে। আর ওই সময় দেখিয়া কইসলা নবীজির খানে, ইয়া রাসূলুল্লাহ, ওই তো ইতুন তোর ফার আঙ্গুল আমি দেখিয়া। নবীজি কইসলা, ইজ ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। কুরআন আল্লাহ দিলিস। ইস, মাত পিছন নি যারা মানুষে সাহাবিরে সত্যর মাফ ফাটিয়ে হইন না, আমরা দেখি তো, আমি ফাই না, আমি তো আমার দেই, আমি লাইব মাতি হিসাবে ও খাইল পারছি না, আমি লাম্বাতা মুসলিম সমাজ বাংলা টিভি বাংলাদেশের, আর আমি ত্রিপুরার মাতি প্রত্যেকদিন শুক্রবারে রাত নয়টার সময় মাতি, খাইল ষাটটা ত্রিশটা না চল্লিশটা প্রশ্ন আবার হয়েছে।